হ্যালো হ্যালো এক্সকিউজ মি, তোমাদেরকে বলছি, যখনই আমরা কোনো খাবার খাই, ধরুন বাড়ির খাবার বলুন বা বাইরের খাবারই বলুন, তো সেই সব খাবারকে ডাইজেস্ট করার জন্য আমাদের পেটের মধ্যে অলরেডি একটা অ্যাসিড কিন্তু মজুদ থাকে, যে অ্যাসিডটাকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড বা hcl নামেও চিনে থাকি। তো ওই অ্যাসিডটা এতটাও পাওয়ারফুল হয় না যে আমাদের পেটকে কোনোরকমভাবে ক্ষত করতে পারে বা আমাদের পেটকে কোনোরকমভাবে জ্বালিয়ে দিতে পারে, কিন্তু আজকে আমার কাছে আছে তার থেকেও বেশি পাওয়ারফুল এবং তার থেকেও বেশি স্ট্রং হাইড্রোক্লোরিক অ্যাসিড, যার পিউরিটি নাইনটি নাইন পার্সেন্ট, আর রয়েছে সাথে একটা বেগুন। তাহলে একবার চিন্তা করে দেখুন যে আমাদের পেটের মধ্যে যদি কখনো এরকম ধরনের পাওয়ারফুল অ্যাসিড তৈরি হয় আর আমরা যদি এই একটা বেগুনকে খাই, তাহলে বেগুনটার কি অবস্থা হবে। আর এই পরীক্ষাটা করার জন্যই আমি এই বেগুনটাকে দিয়ে দেবো এই পাওয়ারফুল হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে এবং দেখব কি রিয়াকশন ঘটছে। এই বেগুনটা এখন দিচ্ছে এর ভিতরে, দেখা যাক কি হয়। কোনো রিয়াকশন কিন্তু আরম্ভ হয়নি এখনো পর্যন্ত। আমি ভেবেছিলাম হয়তো খুব তাড়াতাড়ি রিয়াকশন আরম্ভ হবে, কিন্তু এখানে কিন্তু তেমন কিছু দেখতে পাচ্ছি না, এখানে কোনো রকমই রিয়াকশন দেখতে পাচ্ছি না। তো চলো এটাকে আমি কিছুক্ষণ রেখে দিই এবং তারপর দেখব যে এটার কি রিয়াকশন হয়েছে।
আরে বাহ, বেগুনটা কালার চেঞ্জ হয়ে গেছে। বেগুনের যে অংশটা অ্যাসিডের মধ্যে ছিল সেই অংশের কালারটা দেখুন। এটাকে কেটে দেখি চলুন কি হয়েছে। এটা এমনিতে খুব নরম হয়ে গেছে। বাহ, খুব সহজে কেটে গেল। তা বেগুনটা মনে হচ্ছে যেন একটা তেলতেলে ভাব রয়েছে, অ্যাসিডের কারণে হয়তো এই জিনিসটা ঘটেছে। আর একটা পচা পচা কেমন গন্ধ উঠছে। তবে আমি যেটা ভেবেছিলাম যে সঙ্গে সঙ্গে অ্যাসিডে দেওয়ার মাত্রই বেগুনটা পুড়ে যাবে, সেটা হয়নি। I think আমার মনে হচ্ছে যে অ্যাসিডটা হয়তো অনেকখানি নষ্ট হয়ে গেছে, অনেক দিন ধরে আমার কাছে ছিল, যার কারণে অ্যাসিডটার যে প্রপার্টি সেই প্রপার্টিগুলো বাতাসের সঙ্গে মিশে রিয়াকশান করেছে এবং যার ফলে অ্যাসিডের যে ক্ষমতাটা সেটা কমে গেছে।